এবার আমি তাহলে যাই। কুন্তি দেবী চমকে উঠলেন, বাবা এভাবে বলছিস কেন? আর আজকে যাই বলছিস কেন? অন্যদিন কোথাও গেলে তুই আমাকে বলতিস পিসিমা আজ আমি আসি হরি, তাতে বুঝে নিতাম পৃথিবীর যে প্রান্তেই তুই ছুটে যাস। হরি বল। আশীর্বাদ করবেন আমার এই ভক্ত প্রাণ বাবাকে। 100 টাকা দক্ষিণা দান করলেন, যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছেন ভগবান যেন তার মনোবাঞ্ছা পূরণ করেন, অহেতুকি ভক্তি নিয়ে যেন বারবার সাধুর বাজারে ছুটে আসতে পারে, এমন করে ভক্ত চরণ আশ্রয় করতে করতে যেন একদিন ভগবানের চরণ আশ্রয় করতে পারেনি। তাই গৌর আসি বললে বুঝে নিতাম পৃথিবীর যে প্রান্তে তুই ছুটে যাস না কেন, তুই ফিরে আবার আমার কাছে আসবি। কিন্তু আজকে তুই কি বললি বাবা? পিসিমা এবার আমি যাই। মানে আমরা মায়েরা অনেক সময় বলি না, ছেলে মেয়েগুলো যখন যেতে যেতে বলে ও মা আমি যাই, মায়েরা বলে না বাবা যাই বলতে নেই, বল আসি। কেন না যাই বললে ফিরে আসা হয় না, চলে যাওয়া হয়। তুই আজকে যাই বললি, তার মানে আজকে যদি তুই চলে যাস জীবনে আর কখনো তুই এই হতভাগিনী পিসিমার কাছে ফিরে আসবি না। কিন্তু কৃষ্ণ যা যা বাবা চলে যা, যাওয়ার আগে যদি চলে যা, কিন্তু যাওয়ার আগে যদি তোর এই পিসিমা তোর কাছে কিছু চায় তুই দিবি বল? কেননা এই হস্তিনাপুরে কত নরনারীগণ তোর কাছে কত কি চেয়েছে আর তুই উজাড় করে দিয়ে গিয়েছিস। এই হতভাগিনীটা যদি তোর কাছে একটু কিছু চায় তুই দিবি বল? কৃষ্ণ বলছে পিসিমা গো, তুমি আমার পিসিমা, তুমি আমার কাছে কিছু চাইবে আর আমি দেব না তা কখনো হয় গো? বলো তুমি আমার কাছে কি চাও? কৃষ্ণের হাতখানা টেনে এনে জড়িয়ে ধরে হাতের উপরে হাত দিয়ে বলছে, কৃষ্ণ তুই আমায় শপথ করে বল, আমি আজকে এখানে দাঁড়িয়ে যা চাইবো তুই আমাকে তাই দিবি। পিসিমা তুমি একবার বদনটা ফুটিয়েছি দেখো, আমি কৃষ্ণ আজ তোমাকে উজাড় করে দিয়ে যাব, তুমি শুধু একবার চেয়ে দেখো না পিসি। তখন কুন্তি দেবী হাতখানা ছেড়ে দিয়ে নিজের আঁচলটা পাতিয়ে কৃষ্ণের কাছে বলেছিল, বাবা রে দিতে যদি হয় তুই আমায় এই ধন এই বস্তুটা দিস. কি শুধু এ জন্মে নয়, যদি আবার মরলে জন্ম নিতে হয়, যে কুলে জন্ম হোক, উঁচু কুলে কিংবা নিচু কুলে জন্ম হোক, তাতে দুঃখ নাই, ওই জন্ম জন্মান্তর থেকে তুই আমায় যত পারিস দুঃখ দিবি, জ্বালা দিবি, যন্ত্রণা দিবি, বিরহ ব্যথা বেদনা দিবি, আর যত পারিস
হরি হরি বল, হরি বল।
কৃষ্ণ বলছে, পিসিমা তুমি এ কি চাইলে গো? কতজন ধন চাইলো উজাড় করে দিলাম, কতজন সুখ চাইলো পূর্ণ করে দিলাম, তুমি আমার কাছে দুঃখ চাইলে কেন গো পিসি? কুন্তি দেবী বলছে, কৃষ্ণ বুকে হাত দিয়ে বলতো, এই জগতের মানুষগুলো কৃষ্ণ বলে কাঁদে কখন? এরা যখন দুঃখ পায়, এরা যখন আঘাত পায়, যখন এরা বিপদে পড়ে, যখন অভাবে পড়ে, তখনই কেবল এরা কৃষ্ণ বলে কাঁদে, তার আগে কখনো এরা কৃষ্ণ বলে কাঁদে না। তাই আমি চাই যে সুখ পেলে কৃষ্ণ তোকে ভুলে যাব, ওই সুখের আমার কোনো প্রয়োজন নাই রে, ওই সুখ তুই নিয়ে নে, বিনিময়ে যত পারিস তুই আমায় আঘাত করিস, দুঃখ দিস, জ্বালা যন্ত্রণা দিস, আমি যেন জন্ম জন্মান্তর ধরে কিছু পাই বা না পাই, যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি।
প্রাণ মাধব রে।
হরি বল। তো বাবা, এইখানে কুন্তি দেবী আরো একটা কথা বলেছিলেন, জানিস কৃষ্ণ, এই যে কথাটা বললাম যে সুখে কারোর ভগবানের কথা মনে থাকে না, একমাত্র দুঃখে পড়লে মনে থাকে, এই দৃষ্টান্তটা আমি শুনি নাই, নিজের নয়নে দর্শন করেছিলাম। না কবে? না যবে আমার পঞ্চপাণ্ডব কৌরবদের সঙ্গে পাশা খেলা খেলতে গিয়েছিল, ওই পাশা খেলা খেলতে খেলতে এক এক করে হেরে যেতে যেতে ওরা রাজ্যটাকেও হারিয়ে ফেলেছিল। আর রাজ্যটাকে যখন হারিয়ে ফেলেছিল, ওই রাজ্যটা হারিয়ে তারা পথের কাঙাল হয়ে পথে পথে কেঁদে বেরিয়েছিল। সেদিন ওদের কিছু ছিল না, একমাত্র আপন বলতে ছিলে আপন তুই, আর কেউ ছিল না। দেখেছিলাম নিজের চোখে ওরা পথে পথে বেড়াইছিল, আর দুটি নয়ন গঙ্গা জলে কেঁদে কেঁদে হা কৃষ্ণ কৃপা করো বলে কত না কেঁদেছিল তারা। আর ওদের নয়নের জল সহ্য করতে না পেরে তুই কৃষ্ণ সেদিন কি করেছিলিস না, তুই তাদেরকে সঙ্গ দিয়েছিলি। আর তুই সঙ্গ দিয়ে ধীরে ধীরে যেই না হারানো রাজ্য সুখ ফিরিয়ে দিলি, ওরা যেই না হারানো রাজ্য সুখ ভোগ বিলাস সমস্ত কিছু ফিরে পেল, যেই জীবনে সুখ ফিরে এলো, ওরা তোর কথা সবাই ভুলে গেল। তাই আমি বলছি কৃষ্ণ, সুখ নয় যত পারিস দুঃখ কষ্ট দিবি, কষ্ট সহ্য করতে না পারবো যখন, আর সহ্য করতে পারছি না, যখন কোনো কুল কিনারা খুঁজে পাবো না, তখন আমি নিরুপায় হয়ে কিছু পারি বা না পারি, হা কৃষ্ণ বলে।